তুমি শুরু করো, বলো কেমন লাগলো, বলো বলো, জোরে বলো, কেমন লাগলো জিজ্ঞেস করো।
ভালো কেমন লাগলো?
এবার সত্যি জিজ্ঞেস করছি, কেমন লাগলো আপনাদের? ছোট সৌরকে ভালো লেগেছে না বড় সৌরকে? এইটাকে ভালো লেগেছে?
মুক্তি পাওয়ার দোরগোড়ায় দাবাড়ু এবং মুক্তি পাওয়ার আগেই হয়ে গেল দাবাড়ুর স্পেশাল স্ক্রিনিং নন্দন থ্রিতে, এবং যেখানে উপস্থিত ছিল পঞ্চাশটি স্কুলের প্রিন্সিপালরা, এছাড়াও স্বয়ং সূর্যশেখর গাঙ্গুলি নিজে, এবং এখানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক সহ ছবির অভিনেতারা। চলুন দেখে নিই এই স্পেশাল স্ক্রিনিংয়ের কিছু স্পেশাল মুহূর্ত।
লাগলো প্রথমে। আর thank you. আমার জন্য অবশ্যই মুভিটা ভীষণ স্পেশাল। একটু নয়, শান্ত। প্রথম দিন আমি যখন ওকে দাবা দেখাই, যে বলি যে কোন পিসটা কি, ও বিশপকে দেখে, যেটাকে বাংলাতে গজ বলে, ও আমাকে প্রথম বলেছিল এটা হচ্ছে গজা। তো সেই গজা বা ফিল্মে বোধহয় একটা ক্যারেক্টারও আছে না যার নাম গজা। তো শুরুতে ও আর অর্ঘ ফার্স্ট দিনকে যখন আমরা ওকে যখন দেখানো হচ্ছিল যে কিভাবে ঘুঁটি ক্যাপচার করা হয় বা কিভাবে কিভাবে চাল দেওয়া হয়, সেটা যখন ফার্স্ট দিনকে আমি দেখাচ্ছিলাম তখন দুজনেই পারছিল না এবং অর্ঘ লিটারালি হাত কাঁপছিল, কারণ একটু ইন্টিমিডেট হয়ে পড়েছিল। বাট যখন শুটিং শুরু হয়, ওরা যখন প্র্যাকটিস করতে শুরু করে এবং আলটিমেটলি যখন আমি স্ক্রিনে যখন দেখি, তখন দেখে বোঝার কোনো উপায় নেই যে এদের অ্যাকচুয়ালি কোনো প্রফেশনাল ট্রেনিং ছিল না। বাট মুভিতে তার বডি ল্যাঙ্গুয়েজ, ও যেরকম যেরকমভাবে চাল দিচ্ছে, hats off to them, hats off to Pathikrit and or entire team যারা ইউনো এই এই গ্রুমিং।
আহ, আমার তো খুবই ভালো লাগছে আর এক্সাইটেডও। আমার স্কুলের প্রিন্সিপালও এসছেন তার জন্য, তার সাথে আরও পঞ্চাশটা স্কুলের প্রিন্সিপাল ম্যামরা এসছেন। আজ ফার্স্ট স্ক্রিনিং হচ্ছে সিনেমাটা, আশা করি তাদের ভালোই লাগবে।
আমি তো খুব এক্সাইটেড আর নার্ভাসও।
বন্ধুরা কি বলছে?
বন্ধুরাও তো খুব এক্সাইটেড, কবে দেখতে পাবে, দশ তারিখ সিনেমাটা আসছে, ওরাও দেখতে যাবে বলছে সবাই হলে।
আর আজকে সূর্যশেখর নিজে স্বয়ং আসছেন, আরেকবার একটা আলাপ পরিচয় হতে চলেছে, কেমন লাগছে?
হ্যাঁ। হুম।
মানে একটু তো টেন্সড নিশ্চয়ই,
না, মানে উনি এমনিতে খুব ভালো, মানে খুব ভালোভাবে কথা বলেন,
কম কথা বলে না বেশি কথা বলে?
এমনি ফ্রেন্ডলি কথা বলেন। এমনি আগে ওনার সাথে অনেকবার দেখা হয়েছে। উনি আমার যখন সিলেকশন হয়েছিল ওয়ার্কশপে এসছেন, এস- এসছিলেন উনি, তারপর নিজে আমাকে এসে দাবা শিখিয়ে দিয়ে গেছেন কী করে প্রফেশনালি খেলে। এই সিনেমাটার জন্য প্রফেশনালি আমাকে দাবা খেলতে হতো, তো ওর জন্য উনি নিজে এসে প্রফেশনালি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন কীভাবে খেলে।
এখন কতটা শিখেছো?
এখন অনেকটাই খেলতে পারি।
আর যেটা বলছিলাম যে আমার জন্য আহ, খুব ইমোশনাল এই মুভিটা, not because যে এখানে, in fact it's not a biopic, so প্রচুর ফিকশন অ্যাড হয়েছে, প্রচুর ফিকশনাল ক্যারেক্টার আছে, অনেক কিছু দেখানো হয়নি। আহ, এবং আমি হয়তো আহ, ওর যে ক্যারেক্টারটা মুভিতে সেটার সাথে হয়তো আমি খুব রিলেট করতে পারবো না, কারণ অনেক কিছু ওখানে চেঞ্জেস আছে। বাট আমার জন্য এটা ভীষণ ইমোশনাল, কারণ এখানে আহ, আমার ফ্যামিলির যে স্ট্রাগল বা যে কন্ট্রিবিউশন সেটা ভীষণ সুন্দর করে পোর্ট্রেট করা হয়েছে। আর এটা আমার মনে হয় আহ, সবার জন্যই আহ, প্রযোজ্য, কারণ as a as a parent, as a grandparent আমরা প্রত্যেকেই আহ, আহ, প্রচুর স্যাক্রিফাইস বা কন্ট্রিবিউট করে থাকি এবং উইথ that uncertainty. আর স্পোর্টসে আমার মনে হয় এটা আরও বেশি করে এই আনসার্টেনিটি ফ্যাক্টরটা স্পোর্টসে অনেক বেড়ে যায়। মানে it's not like যে আমি দশ বছর দাবা খেললাম, দিয়ে বললাম ওহো আমার তো দাবা হচ্ছে না, now let's do table tennis বা let's go for badminton. It does not work like that, right? তো স্পোর্টসে এই আনসার্টেনিটি ফ্যাক্টরটা আরও বেড়ে যায়। আর স্পেশালি ব্যাক যখন আমি যখন খেলা শুরু করি এইটি এইটে, সেই সময় আহ, মায়ের জন্য হয়তো এই ডিসিশনগুলো আরও বেশি ডিফিকাল্ট ছিল। মানে দাবা খেললে সত্যি কি চাকরিও হবে একটা, নোবডি নোজ। আর ফিল্মে কিছু ডায়ালগস আছে যেগুলো রিয়েল লাইফে আমাকে ফেস করতে হয়েছে, যেমন দাবাতে টাকা দিতে হলে তো লুডোতেও টাকা দিতে হবে। আমি বলছি না কে এই ডায়লগটা দিয়েছিল বা কোত্থেকে শুনতে হয়েছিল, বাট let's just say খুব হায়ার অথরিটি থেকেই আমার শুনতে হয়েছে এগুলো। বা আহ, এই যে এই যে ফ্যাক্ট যে আহ, আমাদের এখানে আনফর্চুনেটলি সাকসেস পাওয়ার পর সবাই, মানে যার হয়তো দশটা গাড়ি আছে তাকে এগারো নম্বর গাড়ি দেওয়ার জন্য একশোটা লোক দাঁড়িয়ে থাকে, যার হয়তো একটা জুতো নেই বা সাইকেল নেই তার জন্য কেউ থাকে না সেই সময়। সো এইগুলো মুভিতে দেখানো হয়েছে। আমার দাদুর কন্ট্রিবিউশন, বাট অনেক কিছু নেই। যেমন ফর এক্সাম্পল আমার আহ, দিদির একটা হিউজ কন্ট্রিবিউশন আছে আমার আমার কেরিয়ারে, অ্যান্ড ও ইটসেলফ একটা রোল মডেল। আমার আহ, আমার আমার যখন ছ মাস বয়স, আমার দিদির তখন সাড়ে চার বছর বয়স, ও ট্রাম অ্যাক্সিডেন্টে ওর অ্যাঙ্কেল থেকে বাদ যায় পা, and okay through out her career okay artificial limb পরে থাকতে হতো। But she is a great dancer, O karate করে, ও she is a swimmer, R she is a gynaecologist above everything. তো ওর ওর জার্নি is very inspiring. আর ও আমাকে প্রচুর জায়গাতে কন্ট্রিবিউট করেছে। টু স্টার্ট উইথ, দিদি না থাকলে আমি হয়তো আমার এডুকেশন হয়তো প্রপার হতো না, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে জাস্ট কোনো চান্সই ছিল না আমার পাশ করবার ও না থাকলে। বাট যখন পথিকৃৎ এসে আমাকে বললো যে না শোনো, তোমার দিদির ক্যারেক্টারটা রাখা যাবে না, I was so upset যে how could you do this, মানে then I cannot relate you know this movie. But then he made a point যেটা আমার জন্য ওই লজিকটাকে আমি ব্রেকই করতে পারলাম না। ও বললো দেখো অডিয়েন্স যখন দেখবে, আমি একটা সিনে শুরুর দিকেই দেখাবো যে একজনের এরকম অ্যাক্সিডেন্টে পা চলে যাচ্ছে, অ্যান্ড then তারপর আমি সেই ক্যারেক্টারটাকে আমি আর সাইড ট্র্যাক করতে পারবো না, কারণ তাহলে আমাকে তার জার্নিটাও দেখাতে হবে যে সে কি করে ডাক্তার হলো, অ্যান্ড then আমি যদি সেই গোটা ব্যাপারটা দেখাই তাহলে আবার তোমার জার্নিটা দেখানো যাবে না।
সংলাপ লিখেছে, তো এরা প্রথমবার লিখেছে, আপনাদের ভালো লাগলে ওদের জন্য একটা হাততালি। তো এইটুকুই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে যে বেরোনোর সময় একটা রিভিউ অন্তত দিয়ে যাবেন, মানে এবং ছবিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম যেখানেই হোক গিয়ে ছবিটার ব্যাপারে লিখবেন। এবং আর তিন দিন বাকি দশই মে আসতে গরমের ছুটিতে। আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, পাশের বাড়ির লোক, বন্ধু বান্ধব এবং বাদ বাকি কাছের মানুষদের প্লিজ বলবেন যে দশই মে হলে এসে হল ভরিয়ে ছবিটা দেখতে। কারণ যারা বলে যে ওই একই বাংলা ছবি চলছে তাদের জন্যই এটা অন্য ধরনের একটা প্রয়াস। আপনারা যদি এই ধরনের ছবিকে সাপোর্ট করেন তাহলে এরকম আরও অনেক অজানা গল্প এবং আরও অনেক মানে not so viral story নিয়েও আমরা মানে ছবি করতে পারি, এরকম আপনাদের সামনে নিয়ে আসবো এরকম আরও অনেক গল্প। সো প্লিজ আপনাদের সাপোর্ট আমাদের খুব দরকার।
খুব ভালো লাগছে। আমি খুব কিউরিয়াস যে যারা দেখছে তাদের রিয়াকশন কীরকম হয়, কীরকম লাগলো। আমি নিজে দেখেছি আগে, সো আমি খুব কিউরিয়াস যে তাদের তাদের মুখ থেকে শুনতে যে কেমন লাগলো।
একটা অভিনব কিন্তু প্রমোশন, মানে বাচ্চাদের মধ্যে দাবার প্রতি একটা আগ্রহ জন্মাচ্ছে এই প্রমোশনের দ্বারা, কি বলবে সেখানে?
খুব ইউনিক। আর এইটা ইম্পর্টেন্ট নয় যে এই সিনেমাটা দেখে কজন দাবা খেলা শুরু করছে বা কতটা চেস পপুলার হচ্ছে, which is bonus. But আমি আশা করবো এই মুভিটা আরও অনেক মেসেজ দেবে যেটা লাইফের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে এবং খুব জেনারেল হেল্প করবে। It's uplifting movie, it's a very motivating movie. তো আশা করি সবাইকার ভালো লাগবে।
আর যে খুদে তোমার চরিত্রে অভিনয় করছে তাকে কেমন লাগে?
ভীষণ ভালো। ফার্স্ট দিন যখন দেখেছিলাম দুজনকে, মানে ছোট এবং বড় দুটোকেই, ওরা তো মানে ইভেন চেসের প্রপার মুভগুলো, মানে আমি বলছি না যে রুলস, বাট একটা মুভ কী করে এক্সিকিউট করতে হয় সেটাও ওরা জানতো না। তো ওরম হাতে ধরে শেখানো হয়েছিল। বাট যখন ওটা শুটিংয়ে যখন আমি ওদেরকে দেখলাম বা যখন আমি আবার যখন মুভিতে যখন দেখলাম, তখন বোঝার উপায় নেই যে এরা প্রফেশনাল কখনো ট্রেনিং নেয়নি। আর ছোটোটা তো ভীষণ দুষ্টু, আর আমি ওকে বলছিলাম যে তুই প্রচণ্ড দুষ্টু, কিন্তু আমি তোর থেকেও বেশি দুষ্টু ছিলাম, সেই জন্য আমাকে দাবাতে দেওয়া হয়েছিল শান্ত করবার জন্য।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের বিভিন্ন খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।